হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ডিলাক্স ফার্নিচার থেকে আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম রিজনেবল প্রাইজের একদম সিম্পলের ভিতরে চিপ প্রাইজের ভালো মানের কিছু চট্টগ্রাম সেগুন কাঠের বেড কালেকশন। তো আমরা চেষ্টা করব প্রতিদিনই আমাদের শোরুমে যে নতুন আমাদের নিজস্ব ফ্যাক্টরির যে প্রোডাক্টগুলো আসবে সব প্রোডাক্টগুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বিবাদ চলেন আর কথা না বলে শুরু করা যাক আজকের ফুল ভিডিও। তো আজকের ভিডিওতে প্রথমে যে আপনাদেরকে আমরা যদি বেডটা দেখাই, এই বেডটি এক সিম্পলের ভিতরে করা এবং এখানে যে লেদারটা আমরা ইউজ করেছি এটা কিন্তু নিজস্ব আমাদের ইনপুট করা লেদার। আর অরিজিনাল চট্টগ্রাম সেগুন কাঠের উপরে 6 ফিট বাই 7 ফিট এই খাটটা 100% সলিড চিটাগাং সেগুন কাঠ, রিজনেবল এবং সস্তায়। যদি পাইকারি দামে এক পিস প্রোডাক্টও যদি পাইকারি দামে কিনতে চান তাহলে এক ছাদের নিচে সব কিছুই পাবেন কিন্তু নিউ ডিলাক্স ফার্নিচারে। তার কারণ হলো এই কোম্পানিতে আপনার নিজস্ব ম্যাট্রেস ফ্যাক্টরি আছে, নিজস্ব ফোম ফ্যাক্টরি আছে, নিজস্ব ইনপুট করা ফ্যাব্রিক্স এবং লেদার আছে, পাশাপাশি সব ধরনের পর্দা, প্রিমিয়াম কোয়ালিটির পর্দা কালেকশনগুলো পাবেন এবং ফর্ম থেকে শুরু করে যা লাগবে সব কিছু কিন্তু এই কোম্পানির নিজস্ব। আপনি আসবেন, দেখবেন এবং খাটটা আপনার বাসায় নেওয়ার পরে যখন ডিসপ্লে করবেন কেমন দেখা যাবে এটাও কিন্তু এখান থেকে এলে এই লুকিংটা দেখেই কিন্তু আপনি এই ফার্নিচারগুলো কিনতে পারবেন। আর আমরা চেষ্টা করবো আপনাদেরকে A to Z সবগুলো প্রোডাক্টই আপনাদের মাঝে ভিডিও তুলে ধরার জন্য। দেশ বা দেশের বাইরের থেকে যে যেখান থেকে বসে নিউ ডিলাক্স ফার্নিচারের ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যে কোনো প্রোডাক্টের প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে বা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে চাইলে কন্ট্যাক্ট করতে পারবেন 24 আওয়ার্স। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ফার্নিচার ফ্যাক্টরি আছে, ফর্ম ফ্যাক্টরি আছে, ম্যাট্রেস ফ্যাক্টরি আছে এবং ফ্যাব্রিক্সের ইনপুট করা ফ্যাব্রিক্স আছে, লেদার আছে, A to Z সব কিছুই আছে। আপনি যতবার মনে চাবে যে কোনো প্রোডাক্ট আপনি এক ছাদের নিচেই কিন্তু সব কিছু আপনি চাইলে পেয়ে যাবেন। আপনি যদি একটা খাটের অর্ডার করেন, কোনো ক্ষেত্রে আপনার লেদারের পরিবর্তে ফ্যাব্রিক্স ইউজ করবেন, আমাদের নিজস্ব দোকান আছে, ওখান থেকে চাইলে আপনি চয়েস করে আপনি নিতে পারবেন। এবং ম্যাট্রেস যদি বেড নেন, ম্যাট্রেস লাগবে, আপনি সরাসরি আমাদের ম্যাট্রেস ফ্যাক্টরিতে চলে যাবেন, আমাদের প্রতিনিধি দল আপনাদেরকে ম্যাট্রেস ফ্যাক্টরিতে নিয়ে যাবে, ওখানে যা দাঁড়ায় থাকে আপনি মনের মতো করে ম্যাট্রেস বানিয়ে নেবেন। এবং যদি আপনার আলগা ফর্মের ভিতরে যদি আপনার আলগা ফর্ম, যদি আপনারা বলেন যে আমি আলগা ফর্ম ইউজ করব, আমার আলগা ফর্মের সোফা, সরাসরি আমাদের ফর্ম ফ্যাক্টরিতে যাবেন, ওখান থেকে ফর্ম দেখবেন, ফর্ম দেখে তারপরে কিন্তু নেবেন। দেখেন ভিউয়ার্স, এই ফর্মগুলো কিন্তু নিউ ডিলাক্সের ফর্ম। আর ম্যাট্রেসের সব ধরনের স্যাম্পলগুলো আছে, দেখতে পারতেছেন ভিউয়ার্স, 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 6 ইঞ্চি, 4 ইঞ্চি সব ধরনের স্যাম্পলগুলো কিন্তু এখানে রাখা আছে। আর পাশাপাশি কিন্তু আমাদের পর্দার যেহেতু অনেক কালেকশন আছে পর্দার, আমাদের সব ধরনের প্রিমিয়াম কোয়ালিটির পর্দাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। ভালো মানের যদি লাক্সারিয়াস পর্দা খুঁজতে চান তাহলে একবার হলেও ভিজিট করতে পারেন নিউ ডিলাক্স ফার্নিচারে। আমাদের শোরুম লোকেশনটি সাঁতারকুল্ল জিএম বাড়ি। জিএম বাড়িতে আপনার হলো চায়না গার্মেন্টসের দ্বিতীয় তলা কিন্তু আমাদের শোরুম। আপনি শোরুমে আসবেন, দেখবেন, তারপরে প্রয়োজনে ফ্যাক্টরিতে যাবেন, যে কোনো প্রোডাক্ট কালারের আগে চাইলে আপনি দেখে নিতে পারবেন। আর এই লেখারের গ্যারান্টি 10 বছর এবং এই ঘুণে পোকা না ধরার গ্যারান্টি 20 বছর সহ যে কোনো ধরনের ফার্নিচার চাইলে আমাদের কাছ থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন। তার কথা বাড়াবো না, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। New Deluxe Furniture showroom location Satarkul road, GM বাড়ি, জিএম বাড়ি চায়না গার্মেন্টসের দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় কিন্তু আমাদের এই শোরুমটি। আপনারা চাইলে এক ছাদের নিচে সব কিছু পাবেন। প্রিমিয়াম কোয়ালিটি পর্দা, ফার্নিচার, ফর্ম, ম্যাট্রেস, ফ্যাব্রিক্স এবং সোফার ফ্যাব্রিক্স এবং পর্দা থেকে শুরু করে সব কিছুই কিন্তু আপনারা এক ছাদের নিচে পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।